দুটো মানুষকে রাজারহাটে দেখলাম, একটা হচ্ছে তাপস চ্যাটার্জিকে আর একটা হচ্ছে আজিজুর রহমানকে, যারা মানুষের জন্য ভাবে।
Bidhannagar 12 নম্বর ওয়ার্ডে দুই দিন ব্যাপী বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা 2025-এর দ্বিতীয় দিনে পীরজাদা ত্বহা সিদ্দিকী উপস্থিত ছিলেন। মমতা মণ্ডল এবং আজিজুল হোসেন মণ্ডলের একাধিক কর্মসূচির তিনি প্রশংসা করেন ও সাধুবাদ জানান। তিনি এও বলেন, আজিজুল হোসেন মণ্ডলের বাড়িতে গিয়ে আজ নতুন অভিজ্ঞতা আমার হয়েছে। কি অভিজ্ঞতা শুনে নেব পীরজাদা ত্বহা সিদ্দিকীর থেকেই। নজর রাখুন এবং দেখতে থাকুন Bangla News TV Kolkata report.
দেখেন, মমতা মণ্ডল, আজিজুর রহমান মণ্ডল, এনারা এই রাজারহাটে কি কাজ করছে না মানুষের জন্য সেটা আমার জানা নাই। সবচেয়ে বড় জিনিস, এনারা গরিব অসহায়দের পাশে সবসময় থাকেন। তার সঙ্গে সঙ্গে এলাকার বাচ্চারা কিভাবে শরীর চর্চা করবে সেই দিকে খেয়াল রেখেছেন। এবং এই এলাকা উনি নিজে দুধকে মেরে মিষ্টি করে মানুষের বাড়ি বাড়ি পৌঁছায়। ইনার সম্পর্কে, হ্যাঁ, 500 জনকে দুধ দেয়, ছেলে খেলা, 100 জন পার ডে দেয়। মানে মানুষের জন্য ইনি ভাবেন এবং মমতা মণ্ডল ভাবেন। আমি দুটো মানুষকে রাজারহাটে দেখলাম, একটা হচ্ছে তাপস চ্যাটার্জিকে আর একটা হচ্ছে আজিজুর রহমানকে, যারা মানুষের জন্য ভাবে। এটা আমার খুব ভালো লাগে। এবং আজকে আমি একটা নতুন জিনিস অভিজ্ঞতা অর্জন করলাম। আমি বহুত রাজনীতিক নেতাদের বাড়ি গেছি, ঘরে গেছি, তাদের অট্টালিকা দেখেছি, তাদের থাকার জায়গা দেখেছি, তাদের খাট দেখেছি, ড্রেসিং টেবিল দেখেছি, আলিশান তাদের দেখেছি। আর আজকে আজিজুর রহমানের ঘরে ঢুকে,
আমাদের খেলার
আজিজুর রহমানের ঘরে ঢুকে আমার নাকে হাত দিয়ে বেরোতে হয়েছে। বিশ্বাস করুন, এত গন্ধ, এত গন্ধ। ইনি আবার পায়রা এত ভালোবাসে, তার জন্য স্পেশাল খাঁচা করে তাদের খাবারও ব্যবস্থা করেছে। একটা অবেলা জীব তাদেরও পাশে আছে। এবং তাদের মানে পায়রাটা যে ঘরে আছে, মানে তাদের এত দুর্গন্ধ, তা সত্ত্বেও ইনি যে চিকিৎসা, আমরা হলে থাকতে পারতাম না। তা প্রকৃত মানুষ তার ওপর থেকে, ওপরের দিকে দেখলে বোঝা যায় না, তার কাজ কামের দিকে লক্ষ্য রাখতে হয়। আমি আজকে একটা নতুন জিনিস অর্জন করলাম। আমি চ্যালেঞ্জ করে বলছি, সত্যিকারে বলছি, আমি আজিজ ভাইয়ের তেল মেখে কথা বলছি না, আমি চ্যালেঞ্জ করে বলছি, আজিজ ভাইয়ের ওনার বাড়িতে ফ্ল্যাটে ঢুকে যেটা পেলাম, একটা রাজনীতির নেতা রাজারহাটে দেখাতে পারবেন না।
কেউ যদি চ্যালেঞ্জ আমার সাথে গ্রহণ করে, তা আমি গ্রহণ করতে পারি। এক টাকা দেখাতে হবে না। যে মানুষটা বিবাহ করেনি, শাদী করেনি, তাই সে মানুষের জন্য ভাবছে। এবং ভর না গইলে আমি ঠিক বুঝতে পারছি না।
হুজুর এতদিন মেঝেতে শুতো, আমরা জোর করে খাট কিনে দিয়েছি।
তাই? হ্যাঁ। এই
বলেছি আমি। আমরা পাড়ার ছেলেরা জোর করে খাট কিনে দিয়েছি।
এইটা শুনেছি, একটা খাট কিনে দিয়েছেন, এটা বলেছে। মানে কি মানুষ বলুন তো? এখন গাছ কি, গাছ তো নাম মুসলিম, শিখ, ইসাই কিছু বোঝে নেই। মানুষ হিসাবে যে মানুষটা, আমার মনে হয় এই ধরনের মানুষকে যদি আমরা হারিয়ে ফেলি, আমরা অনেক মানুষকে হারাবো। এই মানুষটার পাশে সকলের থাকা দরকার আছে বলে মনে করি। যার জন্যই আজিজুল হক, যার জন্যই আজিজুল ভাই, কথা বলছেন না? এই মানুষটাকে আমি দেখেছি হিন্দু, মুসলিম সবাই ভালোবাসে। আর এ সিপিএম এর ছিল, জিতেছিল, তৃণমূলে এসেছে, জিতেছে, আবার এ যাবে, আবার জিতবে। এই মানুষটা কোনো হারাবার নাই, কারণ এই মানুষটা নিজের জন্য চায় না। আর যারা নিজের জন্য চাইছে তারা ক্ষণিকে আসবে, আবার ফুটে যাবে। কথা বুঝতেছেন না? আমি দোয়া করি এই ধরনের মানুষ আমার বাংলায় ঘরে ঘরে তৈরি করুক।
Thank you.